তোমরা যারা নবম থেকে শুরু করে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করো, তোমাদের আমাদের এই প্রশ্ন পর্বের সবগুলো ভিডিও দেখা উচিত। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিকের তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশের পরীক্ষার প্রশ্ন সমাধান করব। তবে আবারও বলছি, তোমরা যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করো তাদের অবশ্যই এই সমাধানের ভিডিওগুলো দেখা উচিত। আর যারা অলরেডি এই পরীক্ষাটা দিছো তারা আমাদের প্রশ্নটা মিলিয়ে নিতে পারো তোমাদের সাথে। তো দেখো, এখানে বাংলা থেকে প্রশ্ন ছিল বিশ মার্ক। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো সকল ধরনের প্রশ্নের আপডেট সবার আগে পেতে, এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের গুরুত্ব রয়েছে তোমাদের কাছে। তো প্রথম পার্টে রয়েছে সন্ধি বিচ্ছেদ। প্রতিটা কোশ্চেনের মার্ক হচ্ছে এক করে, পাঁচটা মার্ক, পাঁচটা প্রশ্ন রয়েছে পাঁচ মার্ক। তো রাজস্বী, রাজস্বী কি? রাজা যোগ ঋষি। মহিশ্বর্য, এখানে মহাযোগ ঐশ্বর্য। উচ্ছ্বাস উদ্যোগশ্বাস। শিরোচ্ছেদ শির যোগ ছেদ শিরোচ্ছেদ। শশাঙ্ক শশ যোগ অঙ্ক শশাঙ্ক। আমরা এখন চলে যাব দুই নং প্রশ্নে। অর্থসহ বাক্য রচনা, উড়নচণ্ডালী অমিত বেই। অর্ধচন্দ্র গলা বা গার ধাক্কা। গ নাম্বার গড্ডলিকা প্রবাহ, এটার উত্তর হচ্ছে অন্ধ অনুকরণ। গ নাম্বার লেফাফা দুরন্ত, এটার উত্তর হচ্ছে বাইরে পরিপাটি। ও নাম্বার মানিকাঞ্চন যোগ, এটার উত্তর হচ্ছে উপযুক্ত মিলন। আমাদের তিন নম্বর তিন নম্বর হবে যেটা দেখতে পাচ্ছি কারক সহ বিভক্তি নির্ণয় করুন। তিন নংয়ে জিজ্ঞাসিব জনে জনে, এটা কর্মে সপ্তমী, জনে জনেটা হচ্ছে কর্মে সপ্তমী। দেশের জন্য প্রাণ দাও, এখানে দেশের এটা কি সম্প্রদানে ষষ্ঠী। গ নাম্বার সে গড় থেকে বেরিয়ে গেল, এখানে গড় থেকে কি এটা, তো এটার অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবা। শ্রম বিনা ধন লাভ করা হয় না, এটা হচ্ছে শ্রম বিনাটা হচ্ছে কারণে শূন্য। তিন নম্বর অহংকারী পতনের মূল, এটা হচ্ছে কারণে শূন্য। আমরা চলে যাই পরের ধাপে, এক কথায় প্রকাশে। এক কথায় প্রকাশ করুন চার নং অনুসন্ধান করার ইচ্ছা অনুসদিচ্ছা। আমাদের খ নাম্বার ইন্দ্রিয়কে জয় করেছে যে জেতেন্দ্রিয়। আমাদের গ নাম্বার অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। গহ নাম্বার ইচ্ছত আমিষ গন্ধ যার আসটে। আমাদের ও নাম্বারটা কোথাও উন্নত কোথাও উন্নত, এটা উত্তর হচ্ছে বন্ধুর। এরপর আমরা বাংলা পার্ট শেষ করলাম। বাংলা পার্টে আমাদের বিশ মার্ক ছিল, এই চার নং চার নংয়ে আমরা আমাদের বিশটা কোশ্চেন ছিল। তো আমরা ইংরেজি পার্টে চলে আসছি। প্রথমে আমাদের দেখতে পাচ্ছি ট্রান্সলেশন রয়েছে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। তো আমরা বাংলা থেকে ইংরেজি দেখতে পাচ্ছি এখানে গল্পটি পড়তে মজার, the story is pleasant to read. আমাদের খ নাম্বার প্রশ্ন, সে দুর্বল কিন্তু সাহসী।
এই ঘরটি ভাড়া দেওয়া হবে। This is this house is to let. আমাদের ঘ নাম্বার প্রশ্ন, চরিত্র মানব জীবনের মুকুট। Character is the crown of life. O number প্রশ্ন, আগুন নিভে গেছে। The fire is out. আমাদের ছয় নং প্রশ্নে হচ্ছে correct the following sentence. He is an one eyed man. He is one eyed man. He is a, এটা আমাদের এন হবে না, এখানে এ হবে, এটা আমাদের কারেক্ট করে নিতে হবে। যেমন I go there long ago, I went there long ago. C নাম্বারটা হচ্ছে I I he and you will go there, এটা you he and I will go there. D number, I know the true fact. I know the true, এটার উত্তর হবে I know the true. আমাদের সাত নংয়ে রয়েছে fill in the blank. Fill in the blank, দেখো এই টাইপের কোশ্চেনগুলো তোমরা দেখবা, কারণ এই টাইপের কোশ্চেনগুলো যদি তোমরা দেখো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবা এবং এই টাইপগুলোই থাকবে। আমাদের সাত নংয়ে পাঁচটা কোশ্চেন রয়েছে, পাঁচটা কোশ্চেনের মার্ক হবে পাঁচ। হি হ্যান্ডকার ড্যাশ মানি, এটার খালি করে কি হবে? After money. B number, he has a zeal dash social work, এটার খালি করে হবে for. C number, he is true dash is master, এটার খালি করে অপশন হবে টু। আমাদের ডি নম্বর প্রশ্ন, he deals dash stationery dash good, এটার উত্তর হবে ইন স্টেশনারি গুড। আমাদের ই নম্বর প্রশ্ন, the the live dash changing fish, এটা অন অথবা বাই হবে। আমাদের আট নংয়ে চলে আসছি আমরা এখন, correct the following word, incorrect এবং কারেক্ট ওয়ার্ড এখানে বের করতে হবে আমাদের। দেখো এই টাইপের তোমরা ইনকারেক্ট ইনকারেক্ট দেওয়া থাকবে, এটা কারেক্ট করতে হবে তোমাদের। পাঁচটা কোশ্চেন কিন্তু প্রায় লিখিত পরীক্ষায় থাকবে, এটা স্ক্রিনশট দিয়ে নাও। এই টাইপের কোশ্চেনগুলো তোমরা দেখে নিবা, আর যে টাইপগুলো বললাম এই টাইপের কোশ্চেনগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে বেশি বেশি করে। আমরা এখন গণিতে চলে যাই। গণিত হচ্ছে পনেরো মার্কের পরীক্ষা হয়েছে। একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকার বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এটার আমরা উত্তর বের করব। মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, ছাগলটির ক্রয় মূল্য একশো একশো টাকা, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস দশ, যেহেতু ক্ষতি হয়েছে আমরা বিয়োগ করে নিব নব্বই টাকা। পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, যেহেতু লাভ হয়েছে এখন আমরা যোগ করব, ওই যে ছাগলের ক্রয় মূল্যের দামটার সাথে আমরা পাঁচ টাকা যোগ করে দিবে, একশো পাঁচ টাকা হয়ে যাবে, আর এখানে মাইনাস করলাম নব্বই টাকা হলো। তো বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য বেশি, একশো পাঁচ মাইনাস নব্বই পনেরো টাকা হচ্ছে বিক্রয় মূল্য বেশি। তো আমরা এখন পেয়ে গেলাম বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা।
তো এখানে এক টাকার বেশি হলে ক্রয় মূল্য একশো বাই পনেরো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চারশো পঞ্চাশ টাকার বেশি হলে, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে কি বলা হয়েছিল, চারশো পঞ্চাশ টাকার বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, মানে চারশো পঞ্চাশ টাকা বেশি হলে কিন্তু বলা হয়েছিল পাঁচ পার্সেন্ট লাভ হইব। তো এখন আমরা চারশো পঞ্চাশ টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে, এটা আমরা ক্যালকুলেশন করলাম একশো ইন্টু চারশো পঞ্চাশ বাই পনেরো, এটা আসছে হচ্ছে তিন হাজার টাকা। ছাগলটির ক্রয় মূল্য তিন হাজার টাকা। তো আমাদের দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্নে আছে কোনো কাজ রফিক বিশ দিনে এবং আতিক তিরিশ দিনে করতে পারে, তারা একত্রে তিন দিনে কাজ করার পর বাকি কাজ আতিক একা সম্পূর্ণ করে, কাজটি কতদিন শেষ হয়েছিল, কতদিনে শেষ হয়েছিল? দেখো এই কোশ্চেনগুলো আমরা শর্টকাট টেকনিক পরবর্তীতে আলোচনা করবো, যেহেতু আজকে সমাধান ভিডিও দিচ্ছি আমরা, আমরা জাস্ট তোমাদের অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি এবং সমাধানগুলো বলে দিচ্ছি। রফিক একদিনে করে ওয়ান বাই বিশ অংশ, আতিক একদিনে কাজ করে তিরিশ বাই ওয়ান অংশ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রশ্নটা বসিয়ে নিলাম, রফিক ও আতিক একত্রে একত্রে একদিনে করে, এটা আমরা প্রশ্নে থাকা ক্যালকুলেশন বসিয়ে দিলাম। তারপরে এখানে এক বাই বারো অংশ কাজ করে রফিক অতিরিক্ত একমাত্র তিন দিনে করে এই অংশ। তো আমরা এখানে বাকি অংশটা এভাবে ক্যালকুলেশন করে বের করে নিলাম। তো অ্যান্সারটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমরা শর্টকাট টেকনিক আলোচনা করবো, জাস্ট অ্যান্সারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং প্রশ্নটাও বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখে যাওয়া সবাই। এর পাশাপাশি হচ্ছে তোমাদের বীজগণিত থেকে কোশ্চেন ছিল, এই যে বীজগণিত থেকে ক নাম্বার একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে A plus B one by A equal to হলে A to the power four plus one by A to the power four equal কত? এটার এটার অ্যান্সারটা তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনে আমি জুম করে দিচ্ছি, দেওয়া আছে A plus B A plus equal one by A equal to প্রদত্ত রাশি A to the power four. এটা আমি ঘুরিয়ে নিচ্ছি, তোমরা অ্যান্সারটা লিখে নিতে পারো। তারপর হচ্ছে খ নাম্বার, খ নাম্বার আছে A equal root three by one minus one by A হলে A to the A cube plus one by A cube equal কত? এটার অ্যান্সারটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা স্ক্রিনশট দিয়ে বা ভিডিও স্কিপ করে লিখে নিতে পারো, ইজি কোশ্চেন। তারপর হচ্ছে আমরা চলে যাই আমাদের পরের পার্ট হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে আমাদের পনেরো মার্ক ছিল, ম্যাথে কিন্তু ওইগুলোই ছিল, ওই টাইপের কোশ্চেনগুলো তোমরা একটু দেখে যেও। জাতিসংঘের সাধারণত আমরা পনেরোটা সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছি, এখানে সাধারণ জ্ঞান পনেরো মার্ক আসছে এই পরীক্ষায়। জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করে? দেখো একদম ফ্রেশ কোশ্চেন চলে আসছে, উনাশিতম। তারপর হচ্ছে নিথুলা পাস কোন নদী কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে ভারত ও চীন। সাত গ নাম্বার, সাত দিনে সপ্তাহ গণনা শুরু করে কারা? এটা হচ্ছে উত্তর হচ্ছে ক্যালডিওরা। গ নাম্বার, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর হচ্ছে ডক্টর বদিউল আলম মজুমদার। ও নাম্বার, এক অশ্ব পাওয়ার সমান কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট।
ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতে চিত্রে বাসায় উঠে আসা আসছে ফাগলুনে আমরা কিন্তু দ্বিগুণ হব, উক্তিটি স্রষ্টা কে? উত্তর হচ্ছে জহির রায়হান। ছ নাম্বার, সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? উত্তর হচ্ছে মৌর্য বংশ। আমাদের জ নাম্বার, বিশুদ্ধ পানি রপ্তানির শীর্ষে দেশ কোনটি? ফ্রান্স। জ নাম্বার, বাংলাদেশে দীর্ঘতম একক রেল সেতু কোনটি? হার্ডিঞ্জ ব্রিজ। আমাদের এরপরের প্রশ্ন, জি জিরো বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে কপ উনত্রিশ সম্মেলনকে কার্বন নিরপেক্ষ চার দেশকে নিয়ে গঠিত নতুন ফোরাম জি জিরো। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সঞ্চিতা ও সঞ্চয়িতা কাব্য সংকলন দুটি রচয়িতা কে কে? এটা উত্তর হচ্ছে সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তো আজকের ভিডিওতে আমরা এই কোশ্চেনটি নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং তোমরা যারা চাকরি পরীক্ষায় পরীক্ষা দিয়ে আসছো অলরেডি, অফিসে কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ ক্ষুদ্রাক্ষরিক, বাংলাদেশ সেতু সেতু মন্ত্রণালয়ের এই পরীক্ষাটা তোমরা যারা দিয়ে আসছো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হলো। তাছাড়া যারা বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হলো। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।